রে মন্টু, কই যাস?
আব্বা ঘাস কাটতে রাখছে তো গরু লেগে ঘাস আনতে যাইতেছি, তুই কই যাস?
আমি তো এই বাজারের দিকে যাচ্ছিলাম।
ও আচ্ছা যা তাহলে।
আরে দাঁড়াও, তুই যদি কিছু মনে না করিস তাহলে তোর একটা কথা জিগাইতাম।
কই বলা?
মন্টু, তোরে প্রত্যেকটা দিন দেখি তুই এই গেঞ্জিটাই পইরা থাকস, তাই এটা পাল্টাস না কেন?
হুম পাল্টান যাব না, ঝামেলা আছে। আব্বা এটা তিন বছর আগে ষাট টাকা দিয়ে কিনে দিছিল, এটা না সিরা পর্যন্ত নতুন গেঞ্জি পরনি যাব না, তাহলে আব্বা মারবো।
তুই টাইনা টাইনা গেঞ্জিটা এতটা লম্বা করে ফেলাইছস কেন? ঘটনাটা কি?
আছে একটা সুবিধা আছে রে বন্ধু। হন আমার ফ্যানটা ঢিলা সেকেন্ড হ্যান্ড কিনে দিছে তো আব্বাই, কোমরটা ফিটিং ফাটিং ঠিকঠাক হয় নাই, বেলও তো নাই, ফ্যানটা ঠাস করে খুলে জায়গা, তা ঝামেলা না, মানুষের দেখতে লাগবো, এই জন্য গেঞ্জিটা থাকে, ফ্যানটা খুলে গেলেও কোনো সময় কিছু দেওয়া যায় না। আর আর একটা কথা, আমার একটা ফ্যান তো এটা যখন ধুইতে দেই এই গেঞ্জিটা পরে থাকি, এই ফোন তো ডাইকা থাকে, কিচ্ছু দেখা যায় না।
কি ব্যাপার শালারা, তোমরা কি নিয়ে কথা বলতেছো?
ও দুলা ভাই, এই মন্টুরে জিজ্ঞেস করতেছিলাম আপনি ওর জন্য কিছু আনছেন কিনা।
আনতে চাইছিলাম, কিন্তু ঘটনা হয়েছে কি, খুব তাড়াহুড়া করে আসছি, এই কারণে কোনো কিছু কেনার সময় পাই নাই।